রাত্রে যদি অশান্তি করে আমারে কল দিবা, আপনার সাথে মাতমু।
তোমার কইতে কইতাম না, কিতা কইতাম তোমার।
এর লগে ফুরি একটা মাথা দিলে আমি কোথায়? আমি তো বাথরুমও মা, এটা তো তুমি বুঝতে আসলাই।
কিতা কররা? সর্দি জ্বর কমছে নি? ওষুধ খাইছুন নি? সময় মতো মেডিসিন খাইবেন। আর বেশি প্রবলেম করলে এখন ঘুমাই যাইন। রাত্রে যদি অশান্তি করে আমারে কল দিবা, আপনার সাথে মাতমু।
সি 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 সি, গিন্না করে দুটা ফুয়া নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম একটা মনে বালা আছে, ইগো দিকে ইগুর মতন হয়ে গেছে, ইগো পুরা ও বইতলের মতন বইতল হয়ে গেছে। তার সর্দি আমি জানি না, একটা ফুরির দিকে তা কমছে নি, এ পুরা পুরোটা মতো বইতল হয়ে গেছে। আমার ছোট বয়রা নষ্ট করছে একমাত্র বড় বইতলে।
বাথরুমের মধ্যে বোয়া, তাও তুমি আমার লইয়া মারতাছো, চিল্লাইতাছো। বাথরুমও গিয়ে শান্তি নাই। আমি তোমার ফুলা লইয়া কিতা করলাম? বাথরুমের মধ্যে বিয়া চিল্লাচিল্লি করতেছো, আমি তোমার ফুলার নষ্ট করেছি। আমি তো বাথরুম আসলাম, এরে কিলা আমি বাথরুম বিয়া নষ্ট করি? তুমি আমার কৌসাইন দেখি।
তুই সরটা দিয়ে খালি ফুরি ফুরি তো জবস অন দেখ, তোর ছোট ভাইয়ের যে সর্দি জ্বর, আমার এখন না একটা ফুরিরে মোবাইল করে কর ফুরিরে খবর লর, তার সর্দি কমছে নি, জ্বর কমছে নি, আমি কিতা লাগিবে করো বইতল গুনা নে।
কথায় কথায় খালি মামার বই তো লাগাও ওখানে।
তোমার কইতে কইতাম না, কিতা কইতাম তোমার।
এর লগে ফুরি একটা মাথা দিলে আমি কোথায়? আমি তো বাথরুমও মা, এটা তো তুমি বুঝতে আসলাই।
তোর দেখা দেখি এসেছে না, তুই 24টা ঘন্টা ফুরির লগে মোবাইল মাতো, ও ফুরির লগে মাতো, ও ফুরির লগে মাতো, ও তোর দেখা দেখি কি যাই শিখছে, পড়ালেখা শিখছে না। আমার যে ফুরি উঠতে কি তাওয়া শুনছত নি, আমার রাত যদি ঘুমে না ধরে আমার কল দিও।
বাইশ রে, এটা তো ডেঞ্জারাস ফুরি ফটাইছে তোমার ফুলায়। আমি অতদিন ধরি কিতা করতে করতে দেখো একটা ফুল লাগাইছি, তো কলে মারতে পারলাম না, এর একটা রাত্রে ফোনে মারতে চাষি আবার ফুরিতে।
তোর লগে আমি ইয়ার কি মারলাম নি, কখনো ফুরিয়ে ফুরিয়ে লগে মাত্র মাত্র কিতা তোর লগে ইয়ার কি মারি আমি?
আমি কইছি যেন
এ এ কইতে কিতা, কইতে কিতা, কইতে কিতা তুই অসভ্য কুনানের বইতল, তুই বইতলের লগে তাকে এই বইতল নষ্ট হয়ে গেছে। দুপুর করে দেখা নাই করতে পারে যাও, কথাই তো কর, ঘর নষ্ট বড় ভাই পাগল। তুই 24টা ঘন্টা ফুরি ফুরি কছে কি ঘর নষ্ট হয়েছে তোর দেখা দেখি। সকালে ঘুম থেকে উঠা পরে আর কোনো গান গাছ নি, বিয়া বিয়া কইতে হইতে চুলটা তুই নষ্ট করছ তোর লগে থাকতে থাকতে। আর বালা কিছু কেছত নিবে কইত একটা বার ফরাত বইয়া বইতল কুনানের।
এই ক।
ধ্রুব, তুই কি তো সিনথিয়া যে তোর বান্ধবী, ওটা লয় তোর কি কিচ্ছু চলে না? তা
তোর বেটা এগুলো তো আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড, তুই কোন ফুলির লগে মাতস রে? তোর একটা তোর সর্দি হইছে, কমছে নি, কাশি কমছে নি, রাত্রে ঘুম নইলে তোরে তোর ঘুম না লাগে তাই রে ফোন দিতে, তাই তোর লগে মাতবো। হ্যাঁ, এই তোর কোনবাই সর্দি, তোর কোনবাই কাশি, তোর কোনবাই জ্বর, মিশা মারতে মারতে এবার ফুলি তোর মন টাইনা টুইনা লই ইতাছস। কোন দিন তার অভিশাপে তার আগে মরবে এটা কইতে পারবি নি? বেইমান তোর মিশা মারতো তোরা ফুলিন তোর লগে 24 ঘন্টা। আর তোর কইলাম সিনথিয়া লগে একটা কানেকশন লাগাই দিতাম, আর এটা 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 মাতলে না। হ্যাঁ দেখি, এটা দেখাই দেখাই না, এটা মনে হয় সিনথিয়া, তুই মনে হয় সিনথিয়া লাগাইছিস তোর শয়তানি। এখন আমি কইছি।
তোর বেটা এগুলো তো ওরা টিকটক।